হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক বাটি suji আর চালের গুঁড়ো দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই নাস্তাটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন ভালো হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। নাস্তা বানানোর জন্য এখানে মিক্সিং বলে এক বাটি চালের গুঁড়ো দিলাম আর ওই বাটিরে এক বাটি suji দিলাম। এখানে চালের গুঁড়ো যতটা নিয়েছি সুজিও ততটা নিয়েছি। এখানে সমান সমান করে নেবেন, সেক্ষেত্রে নাস্তাটা খুব ভালো হবে। এরপর এখানে হাফ চামচ লবণ দিলাম, এক চামচ চিনি দিলাম। আর বন্ধুরা, এখানে চিনিটা আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন, কিন্তু এখানে চিনিটা দিলে ঝাল মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পর এখানে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। আর এখানে জল একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে এখানে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে এখানে চিড়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে সুজির সঙ্গে চিড়ে মিশিয়ে নিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এখানে চিড়ে গুঁড়ো করে নেবার পর যে জায়গাতে করে আপনারা suji নেবেন সেই জায়গাতে করে চিড়ে গুঁড়ো করে নেবেন, তাহলে এখানে পরিমাণটা একদম পারফেক্ট হবে। আর দেখুন, এখানে আমি এক বাটি জল দিলাম, তারপর আবারও এখানে এক বাটি জল দিলাম। এক কথায় এখানে আমি দু বাটি জল ব্যবহার করেছি। তাই আপনারা suji আর চালের গুঁড়োটা যে জায়গাতে মেপে নেবেন সেই জায়গাতে করে জলটা নেবেন, তাহলে এখানে নাস্তার ডোটা একদম পারফেক্ট হবে। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর দেখুন, এখানে আমি দু বাটি প্রথমে জল দিয়ে এখানে ব্যাটার বানিয়ে নিলাম। আর জল দিয়ে ব্যাটার বানিয়ে রাখবার পর এখানে আমি মিনিট 5-6 রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে, যাতে suji খুব ভালোভাবে ভিজে যায়। এক কথায় এখানে এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি সুজির জন্য এখন আমি দু বাটি জল ব্যবহার করলাম। পরে প্রয়োজন পড়লে আবারও জল দেব। আর দেখুন, ব্যাটারটা ঠিক এইভাবে পাতলা করে বানিয়ে নিতে হবে। আর এখানে জলের পরিমাণটা যদি ঠিকঠাক হয় সেক্ষেত্রে এখানে suji আর চালের গুঁড়োর ডোটা খুব সুন্দর হবে।
দেখুন, এখানে suji চালের গুঁড়ো আমি ব্যাটার বানিয়ে রেস্টে রেখে দিলাম। আর এখানে স্টাফিং বানানোর জন্য আমি মিডিয়াম সাইজের দুটো সেদ্ধ আলু নিয়েছি। প্রথমে আলুকে গ্রেটারে গ্রেট করে নেব। আর এখানে যেহেতু আলুটা আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি, তাই এই নাস্তাটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের এই নাস্তাটা খুবই হেলদি আর পুষ্টিকর, তাই বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বড়রাও সকাল বিকেলের জলখাবারে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এখানে কিছু ক্যাপসিকাম কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আর এখানে গাজর নিয়েছি, আর এখানে কিছু বাঁধাকপি কুচি নিয়েছি। এরপর suji আর চালের গুঁড়োর খামির বানানোর জন্য কড়াইতে ভিজিয়ে রাখা চালের গুঁড়ো আর সুজির ব্যাটার দিয়ে দিলাম। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছি, আমি গ্যাসের ফ্লেমটা পরে অন করব। এখানে আমি হাফ বাটি জল দিলাম আবারও, যেহেতু সুজিটা অনেকটাই জল টেনে নিয়েছে, তাই এখানে এক বাটি suji আর এক বাটি চালের গুঁড়োর জন্য এখানে মোট আমার 2.5 বাটি জলের প্রয়োজন হয়েছে। আর এখানে ব্যাটার দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা অন করলাম। আর অন করবার পর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে খামির বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে এখানে সুজিতে যেন দলা না পেকে যায়। আর যেহেতু এখানে জলের পরিমাণটা একদম পারফেক্ট নিয়েছি, তাই এইভাবে নাড়াচাড়া করতে করতে এখানে খুব সুন্দরভাবে খামিরটা তৈরি হয়ে যাবে। এক কথা, এখানে চালের রুটি বানানোর সময় যেভাবে আমরা ময়দার ডো বানিয়ে নিই, ঠিক সেইভাবে এখানে খামিরটা বানিয়ে নিতে হবে। তাই বন্ধুরা, আপনারা যে জায়গাতে করে suji আর চালের গুঁড়ো নেবেন সেই জায়গাতে করে জলটা নেবেন, তাহলে এখানে খামিরটা একদম পারফেক্ট হবে। দেখুন, অনবরত নাড়াচাড়া করতে করতে এখানে দেখে বুঝতে পারছেন এখানে খুব সুন্দরভাবে ডোয়ে পরিণত হচ্ছে। এখানে আমি 1 চামচ মতো সাদা তেল দিলাম, আর তেলটা দিলে এখানে নাস্তাটা খুবই সফট হয়ে থাকবে। আর দেখুন, এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। তার মানে এখানে suji আর চালের গুঁড়োর যে ডোটা বানিয়েছিলাম একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে যখনই দেখবেন কড়াই থেকে ছাড়তে শুরু করেছে, তার মানে এখানে ডোটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন, এখানে কড়াই থেকে একটা আমি থালাতে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করে নেব যাতে এখানে মাখতে সুবিধা হয়। এদিকে suji চালের গুঁড়োর ডোটা ঠান্ডা হতে থাক, আমি একটা স্টাফিং বানানোর জন্য কড়াইতে 1 চামচ তেল দেবার পর হাফ চামচ গোটা জিরে আর কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখানে হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর একে একে আমি গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি কুচি দিয়ে দেব।
আর বন্ধুরা, যেহেতু আজকের এই নাস্তাটি বিভিন্ন রকম সবজি দিয়ে বানাচ্ছি, তাই এই নাস্তাটা খুবই স্বাস্থ্যসম্মত আর খেতেও খুব ভালো হয়। এখানে আমি খুব অল্প পরিমাণ এখন লবণ দিলাম, আর যেহেতু এখানে সবজিটা কম আছে তাই আমি লবণটা এখন কম করে দিলাম। পরে আলু দেবার পর আমি লবণটা আবারও দেব। দেখুন, লবণ দেবার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এরপর গ্রেট করে রাখা আলু দিয়ে দিলাম। আর বন্ধুরা, আজকে আমি খুবই কম কম মশলা দিয়ে আজকের এই নাস্তাটা বানাচ্ছি। এরপর এখানে লবণ দিলাম, আর যেহেতু এখানে গাজর ক্যাপসিকামের সময় আমি লবণটা কম দিয়েছিলাম, তাই আলু দেবার পর আবারও স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ ম্যাগি মশলা দিলাম। সমস্ত মশলা দেবার পর মিনিট 2-3 সময় নিয়ে আলুর সঙ্গে কষিয়ে নেব, তাহলে এখানে আলু স্টাফিংটা তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে সেক্ষেত্রে চাট মশলা কিংবা পাতিলেবুর রস দেবেন, সেক্ষেত্রেও এখানে স্টাফিংটা খেতে খুব ভালো লাগবে। দেখুন, এদিকে সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে এখানে ভালো করে মেখে নেব। এখানে সুজি আর চালের ময়দা যত ভালো করে মেখে নেব এখানে নাস্তাটা ততটাই সফট হবে। দেখুন বন্ধুরা, এরপর আমি বড় সাইজের এখানে 3টে লেচি কেটে নিলাম। আর যেহেতু লেচি বড় করে কেটে নিয়ে একটা বড় রুটি বানাবো, তাই বড় রুটি করে নিয়ে এখানে আমি একটা বাটি দিয়ে কাটবার জন্য একটা বড় করে রুটি বানিয়ে নেব। এরপর শুকনো ময়দা ছড়িয়ে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে। আর এখানে রুটিটা খুব পাতলা হবে না, স্বাভাবিকের চাইতে হালকা একটু মোটা করে রুটিটা বানিয়ে নিয়েছি। দেখুন, আর এখানে একটা আমি মিডিয়াম সাইজের বাটি নিয়েছি, আর বাটি দিয়ে এইভাবে আমি ছোট ছোট করে রুটি কেটে নেব। আর এইভাবে যদি ছোট করে রুটিটা বানিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে প্রত্যেকটা নাস্তা একই রকমের সাইজের হবে, দেখতে ভালো লাগবে। দেখুন, এখানে বাদবাকি যে সুজির ডোটা থাকলো সেটা আমি আবারও রুটি বানানোর সময় এই ডোটা লাগিয়ে দেব। এরপর মাঝ বরাবর 1 চামচ করে আলু সবজির এখানে স্টাফিংটা দিয়ে দিলাম। এক কথায় আমরা পিঠে পুলি যেভাবে বানাই নাস্তাটাও ঠিক সেইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে প্রত্যেকটা রুটিতে আমি 1 চামচ করে আলু সবজি স্টাফিং দেবার পর এরপর মুখটা বন্ধ করে দেব। দেখুন, এটা বানানো খুবই সহজ, যারা নতুন রান্না করছেন তারাও এইভাবে বানিয়ে নিয়ে দেখবেন বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করবে।
আর এরপর এখানে আমি একই রকমভাবে সব নাস্তাগুলো বানিয়ে নেব। আর এই নাস্তাগুলো বানানো খুবই সহজ বন্ধুরা, আশা করি এখানে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা একটু দেখতে ভালো লাগবার জন্য এখানে আমি কাঁটা চামচ দিয়ে হালকাভাবে একটু ডিজাইন করে দেব। দেখুন এইভাবে হাত দিয়ে কাঁটা চামচ দিয়ে যদি চেপে দেওয়া যায় সেক্ষেত্রে দেখতে খুব ভালো লাগবে, আর দেখতে ভালো লাগলে তো খাওয়ার চাহিদাটা আরও বেড়ে যায়। এরপর চামচ দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি যাতে এখানে নাস্তাটা দেখতে একদম ফুলের মতো লাগে। আর এটা আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা আশা করি দেখে বুঝতে পারছেন। একই রকমভাবে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর এটা দেখে বুঝতে পারছেন বানানো কতটা সহজ। আপনারা এইভাবে ডিজাইন না করেও নর্মালভাবে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এটা আমি জাস্ট দেখতে ভালো লাগার জন্য আমি নাস্তাটা এইভাবে বানিয়ে নিলাম। আর দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এখানে আমি একই রকমভাবে আমি প্রত্যেকটা নাস্তা বানিয়ে নেব। আর নাস্তাটা খুব ঝটপট বানানো যায়। আর দেখুন এই নাস্তার ডিজাইনটা দেখতে কতটা ভালো লাগছে। আর আমি কিভাবে নাস্তাটা বানিয়ে নিলাম আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একই রকমভাবে সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। এরপর নাস্তা ভাজবার জন্য আমি কড়াইতে 1 চামচ তেল দিলাম। তেলটা প্রথমে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে নাস্তাগুলো ভেজে নেব। আর এখানে অতিরিক্ত তেল দিয়ে ভাজতে হবে না, হালকা তেলে এইভাবে ভেজে নিলে বাইরের দিকটা খুব মুচমুচে হবে আর ভেতরেরটা খুব সফট হবে। দেখুন এখানে আমি কিছুক্ষণ পর পর এখানে উল্টে পাল্টে দিয়ে এখানে নাস্তাগুলো হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, এইভাবে হালকা তেল মশলা দিয়ে নাস্তাটা বানিয়ে খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। দেখুন এখানে আমি হালকা করে নাস্তাটা ভেজে নিয়েছি। আর ঠিক এইভাবে হালকা করে নাস্তাটা ভেজে নিতে হবে। দেখুন এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একই রকমভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে আমি রেসিপিগুলো বানিয়ে থাকি। তাই আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সমস্ত নাস্তাগুলো একই রকমভাবে তেলের সঙ্গে ভেজে নিয়েছি।
দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত নাস্তা হালকা করে ভেজে নেবার পর আমি আবারও একসঙ্গে সমস্ত নাস্তাগুলো করে দিলাম। তারপর এখানে দেখতে ভালো লাগবার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে 1 মিনিট থেকে 1.5 মিনিট এখানে লো হিটে নাড়াচাড়া করে নেব, তাহলে এখানে দেখতে আরও ভালো লাগবে। আপনারা এইভাবেও খেতে পারেন, আবার এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েও এখানে নাস্তাটা পরিবেশন করতে পারেন। আর যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা কুচি দিচ্ছি, তাই নাস্তাটা দেখতে খুবই লোভনীয় লাগবে। দেখুন, 1 মিনিট থেকে 1.5 মিনিট আমি হালকা করে এখানে সেঁকে নিয়েছি, এরপর পরিবেশন করব। আর দেখে বুঝতে পারছেন বন্ধুরা এখানে নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।